আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে আপনাদের দোয়া ভালো আছি। সো আজকে আর একটি নতুন ভিডিও নিয়ে আসলাম আপনাদের সাথে। আমাদের depart club leading university tourist club কর্তৃক আয়োজিত আমাদের ইফতার মাহফিল ছিল। সো এটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। আমাদের এই ইফতার মাহফিলে প্রায় একশো তিরিশ প্লাস মানুষ ছিলেন। আমাদের বিভিন্ন ডিপার্টমেন্টের হেড এবং আমাদের ডিপার্টমেন্টের স্যার এখানে ছিলেন এবং আমাদের স্টুডেন্টরা ছিলেন। আমাদের আয়োজনে ছিল মুরগির বিরিয়ানি, তারপরে শরবত আর অনেক কিছু এগুলো ছিল এবং আমাদের এখানে জুনিয়র তা অনেক ছিল। সো অনেক আমরা এনজয় করি এবং আমাদের এই প্লেসটি ছিল সিক্রেট প্যারাডাইস, সুবিদ বাজার থেকে একটু ভিতরে। সো অনেক এনজয় করছিলাম আমরা সবাই মিলে আর আপনাদের সাথে শেয়ার করলাম একটু। আশা করি আপনাদেরও ভালো লাগবে। এবং আমাদের এই ইফতার মাহফিলে আমাদের অনেক সিনিয়র ভাই ছিলেন এবং আমাদের ডিন স্যার ছিলেন এবং মাগরিবের পরে আর কি আমাদের চেয়ারম্যান স্যার আমাদের সাথে অ্যাড হন। সো ওভারঅল আমাদের গুড এক্সপিরিয়েন্স এবং আমাদের খুব মজা হয়েছিল এবং আমরা খুব এনজয়ভাবে ইফতার করছিলাম। সো আশা করি আপনাদের সাথে শেয়ার করলাম, আপনাদেরও ভালো লাগবে এবং কিছু গ্রুপ পিকচার আপনাদের সাথে শেয়ার করছি, আপনাদেরও ভালো লাগবে। সো এই ছিল আজকের ভিডিও, একটি শর্ট ভিডিও। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।